ও দাদা, মাথা চুলকাচ্ছেন তো হেলমেটটা খুলে চুলকান।
আচ্ছা, আপনি যখন পোঙা চুলকান তখন কি নাইটি তুলে চুলকান?
আমি কেন মরি না? আজরাইল কি চিনে?
বৌমা, আমার ছেলের শরীরটা খুব খারাপ, এর মধ্যে কিছু জ্যান্ত মাছ আছে, এই জ্যান্ত মাছটা ঝোল করে নিয়ে আসো।
ঠিক আছে মা।
A few moments later.
এ নাও, তোমার মা বলেছে জ্যান্ত মাছের ঝোল রান্না করতে, খাও।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না।
খাও। কোনো সময় কোনো কাজ ঠিকঠাক করে করতে পারে না, সব সময় খালি ভুল করবে। তাকাচ্ছ কি আবার?
এই শোনো, তুমি না এই আট বছর ধরে আমার শুধু ভুল ধরে যাও সবসময়।
ওটা আট বছর না, ওটা ন বছর হবে।
উনিশশো চুরানব্বই সাল ভার্সেস দু হাজার চব্বিশ সাল।
মা, আমি আর শ্বশুর বাড়িতে যাব না।
কেন? শ্বশুর বাড়ি মেয়েদের স্বর্গ, ওখানে থাকতে হবে তোমাকে।
না না না, আমি যাই কাজ করি না কেন ওদের খালি পছন্দই হয় না, সারাক্ষণ আমার সঙ্গে ঝগড়া করে।
চুপ করো, জামাই অনেক ভালো জামাই, ভাগ্য করে জামাই পেয়েছি। না না না, এই বাড়িতে তোমার থাকা যাবে না, তুমি যাও।
না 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 না, আমি এখানেই থাকবো না। না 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 না, আমি এখানেই থাকবো না না, আমি না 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 না।
না না, শ্বশুর বাড়িতে সংসার করো, এখানে থাকা যাবে না, যাও যাও, চলে যাও।
মা, বাপের বাড়ি চলে এসেছি, ওই বেটার সাথে আমি আর সংসার করব না।
খুব ভালো করেছিস, আমি জানতাম ওই ব্যাটার সাথে সংসার করা যাবে না। শোন, আমি উকিলের সাথে কথা বলে তোদের ডিভোর্সের ব্যবস্থা করব, আর উকিলকে বলবো ওই যা ওদের সম্পত্তি আছে না, সব সম্পত্তির যেন অর্ধেক ভাগ তোকেই করে দেয়। থাক শোনা, এখানেই থাক। ঢং দেখে বাঁচি না। শোন, চশমা পরে একটা ভাব দেখানোর কিছু নেই, কানারাও চশমা পরে। আচ্ছা, কিঙ্কর তো তোর জন্য এক কথায় মদ সিগারেট সব ছেড়ে দিল, তুই ওর জন্য কি করলি?
এক কথায় যদি ও সব কিছু ছেড়ে দিতে পারে, তাহলে বিয়ের পর তো ও আমাকেও ছেড়ে দিতে পারে, তাই আমি ওকে ছেড়ে দিলাম।